নমস্কার, আমি দেবী, Debirup lifestyle-এর সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে আবার কিন্তু নতুন একটা সকাল নিয়ে এসেছি তোমাদের সামনে। কেমন আছো তোমরা বলো তো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার পরিবার বলে আমার সোনামোনাকে নিয়ে আমিও ভালো আছি। আজ কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আজ হলো বুধবার, তো প্রায় নটা বাজে। তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। তার কারণ হলো সোনা আগের দিন রাতে এতটাই বিরক্ত করেছে, তো সারা রাত ঘুমাতে দেয়নি, সারা রাত ঘরে টিভি চলছিল। তো ও যখন না ঘুমায় না, ওকে আমার টিভি চালিয়ে রাখতে হয়। এটা এক একটা যে যার সন্তানকে রাখে সে সেটা বোঝে ভালো করে, সে সেটাতে কোনটাতে সে ঠিকঠাক থাকবে। তো এদিকে সোনাকে টিভি চালিয়ে রাখলে শুয়ে তো থাকেনি, সারা ঘরে সারা রাত ঘোরাঘুরি করেছে। আর ও যদি জেগে থাকে বলো আমি কি করে ঘুমাই, তা সারা রাত কিন্তু আমি ঘুমাতে পারিনি। তো একদিন বাদে দিয়ে দিয়ে তোমাদের ভিডিও আসছে। আর এদিকে দেখো সোনা পা দিয়ে কি করছে, এতটা দুষ্টু। এদিকে এই বিছানা চাদরটা ঠিক করা মানে চেঞ্জ করা হয় না অনেক দিন ধরে, তো ভাবলাম যে আজকে চেঞ্জ করে নিই। তো বেশি দিন ধরে পাতাও ছিল না। তো এদিকে সোনামোনাকে টিফিন করে দিয়েছি হরলিক্স, আমি একটু চা খেয়েছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কি কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি সারা হয়ে যায়। তবে আজকে আর বসা হবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর সোনামাকে না আমি আজকে স্কুলে পাঠাবো না, কারণ সোনামায়েরও শরীরটা ভালো না, সারা রাত ছেলে এরকম বিরক্ত করেছে, ওর একটু পেটে প্রবলেম হচ্ছে। তা বললাম যে ঠিক আছে মামা, তোমার স্কুল যেতে হবে না, আজকে তুমি বাড়িতেই থাকো। আর ছেলে মেয়ে ছোট থাকলে কিন্তু প্রতিটা ঘরে প্রতিটা মায়ের এই অসুবিধা হয়। ছোট ছোট জামা কাপড়গুলো তুমি যেভাবেই তুমি গুছিয়ে রাখো না কেন, সকাল বিকেল কিন্তু সেগুলো সেইগুলোকে সবসময়ের জন্য ক্লিন রাখতে হয়, তো পরিষ্কার রাখতে হয় বা গুছিয়ে রাখতে হয়। তো আমি কিন্তু বিকেলবেলাও গুছাই, রাতে শোবার আগেও গুছাই, আবার সকালে হলে পরে কিন্তু আর ওদের যেহেতু বারবার করে জামা প্যান্টগুলো চেঞ্জ করে দিতে হয়, এই অসুবিধাটা হয়। আমরা যেরকম কি একটা ড্রেস অনেকক্ষণ পরে থাকি, ওদের কিন্তু সেটা হয় না। আর আমার মেয়েও কিন্তু বারবার ড্রেস চেঞ্জ করে। আর এই ব্যাগটার মধ্যে কিছু কাস্টমারের মাল আছে, তো একটা কুর্তি, নাইটি, এগুলো সব আর কি আমার জামা কাপড়ের মধ্যে রাখা হয়েছিল। তো সেলাই করে রেখেছিলাম আলনার মধ্যে ভাঁজ করে, সেটা একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম গুছিয়ে। তো এখানে বিছানা চাদরগুলো ভাঁজ করে নিয়েছি। আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে, রাতের দিকে দেখবে বেশি রাতে মানে প্রায় দুটো আড়াইটার সময় কিন্তু সবার গায়ে চাদরটা দিতে হয়। মানে সেই গরমটা তো আর নেই যে চাদর ব্যবহার করতে হয় না। চাদর ছেলের গায়ে একটা চাদর থাকে, মেয়ের গায়ে একটা চাদর থাকে, আমার গায়ে একটা চাদর থাকে। এবার বলো সকালবেলা বিছানা তুলতে গিয়ে তো এবার সেইগুলো ভাঁজ করতে হয়। আর এখানে বাবাইয়ের কতগুলো গেঞ্জি কেচে দিয়েছিলাম সেগুলো আগের দিন, তো সেটাই আর কি সব কিছু গুছিয়ে নিলাম, তোলা গেঞ্জি। তো সেগুলোকে আমি শোকেসে যেগুলো রাখা সেগুলো রেখে দেবো। আর রান্না বান্না তোমরা দেখেছো তো, রান্নার কোনো কিছু আমি শেয়ার করি না বেশ কিছুদিন হলো। আর কেন শেয়ার করি না, কারণ আমার আর খাওয়া দাওয়া একার আর কি, ছেলে মেয়ে দুটো যা খাবে, মেয়ে যথেষ্টভাবে যা খায় সেটা মা রান্না করে দিয়ে দেয়। তো আমি ভাত করি, যদি মেয়েকে স্কুলে পাঠাই তো ডাল সাথে একটা ভাজা কিছু মেয়েকে করে দিই, ওটা খেয়ে মেয়ে স্কুলে চলে যায়, এছাড়া কোনো রান্না হয় না। আর এদিকে দেখো বাইরে জামা কাপড় মেলতে না মেলতে ব্যাস আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এতটাই রাগ হয় না, এই একটা রাগের কারণ কি বলতো, যে বৃষ্টির দিনে এত সারাদিন বৃষ্টি হলে তখন যদি ভিজে জামা কাপড় ঘরের মধ্যে মেলতে হয় তখন কিন্তু ঘরের চতুর্দিকটা দেখতে খুব আগোছালো লাগে। তো মনে হয় সকালবেলা থেকে দু ঘন্টা আড়াই ঘন্টা রোদ দিক, তারপরে বৃষ্টি হোক সারাদিন। তা আমরা চাইলেই কিন্তু সব কিছু হবে না। আর এদিকে এই ডিনার সেটটা তোমাদের আগের দিন শেয়ার করেছিলাম, তো এই ডিনার সেটটা বের করেছিলাম, তো ভেবেছিলাম ভাইদের এটাই খেতে দেবো, তো সেটা আর হয়নি, বের করেই রাখা হয়েছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো লুচির সব কিছু তো ও বাড়িতে নিয়ে যেতে হয়েছে, আর ও বাড়িতে মায়ের যে ডিনার সেট আছে সেটার মধ্যে সব কিছু দিয়ে ওদের দিয়েছিলাম। তো মায়েরও ডিনার সেটটা এরকম বাইরে ছিল, আমি আবার কি করলাম ডিনার সেটটা মায়েরটাও আমি তুলে রেখে দিলাম, কারণ মা তো আর এত কাজের মধ্যে খুব একটা সময় পায় না। আর আমার ঘরের থেকে কিন্তু মায়ের বাড়িতে মানে বাপের বাড়িতে ঘরগুলো অনেক বড় বড়, আর আমার মা কিন্তু খুব পরিষ্কার টিপটাপভাবে ঘর দোর রাখে, তুমি বুঝতেই পারবে না উনি যে অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে কিন্তু সারাদিন টুক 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 করে করতে থাকে কাজ, কোনো সময় বিশ্রাম নেয় না। তা যাই হোক, এইগুলো সব গুছিয়ে তারপর যাবো ওইদিকে ঘর মুছতে। আর বাইরে যে জামা কাপড়গুলো ছিল, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, তো সেগুলোকে ঘরের মধ্যে মেলে দেবো। ঘরে মেললে না খুব অসুবিধা লাগে, দেখতে এতটাই খারাপ লাগে, মানে এদিকে জামা কাপড় ঝুলছে ওদিকে জামা কাপড় ঝুলছে, তো ক্যামেরা অন করলে নিজের কাছেই খারাপ লাগে। তো এদিকে মামা স্নান করে চলে এসছে, মামাকে বলেছিলাম মা তুমি স্নানটা সেরে নাও, তো মামা স্নান করে চলে এসেছে, যেহেতু স্কুলে যেত বলে একটু তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছে। তা ওদেরকে সোনাকে স্নান করাবো। আর এখানে না আগের দিন আমাকে উকিলের কাছে যেতে হয়েছিল, তাই সেটা পরে তোমাদের কাছে সবটা শেয়ার করব, এখন কিছু বলবো না। তো সব কাজ সম্পূর্ণ হোক, তারপর তোমাদের কাছে সেটা শেয়ার করব। তো সেখানে ডকুমেন্টসগুলো আমি বের করেছিলাম, ভেবেছিলাম লাগবে, তো লাগেনি। তো এখানে সেগুলো আর কি রেখে দিলাম, পরে আলমারিতেও তুলে রাখবো, এখন আর আলমারিতে আলমারি খুলবো না। তো এদিকে ঘর মুছে তারপরে চলে যাব আমি স্নানে। আর বাবাইকে জানো তো স্নান করাতে না খুব কষ্ট হয়। আর ওইদিকে মামাকে মা একটা রাস্তার এদিক ওদিক তো মা বাবা থাকে, তো আমার রাস্তা ঘরের সামনে থেকে একটুখানি এগোলেই মা মোড়ের মাথা পর্যন্ত আসে, এসে তরকারি দিয়ে যায়। তা কি রান্না মা করবে সেটা জানি না, আমার একটা কিছু হলেই হয়েছে। ভেবেছিলাম মা সকালবেলা ঘুম থেকে উঠেই ফোন করে বলে দেয় যে তুই রান্না করবি না, ভাইয়ের জন্য বা বোনের জন্য এটা আমি করছি, সেই কারণে আমি আর রান্নার কোনো ঝামেলা যাই না। তারপরে যেহেতু আগের দিন এরকম ঘুমায়নি আর মামা স্কুল যাবে না, সেহেতু কি করেছি শুধু ভাত নামিয়ে রেখে দিয়েছি। ভেবেছিলাম ডাল করবো, আর আমার মেয়ে রোজ ডাল লাগবে, তো ডালটা মনে হয় যত সম্ভব মা করবে, আর হয়তো পাতুরির কথা বলেছিল, করবে, মাছ পাতুরি করবে। তা যাই করুক না কেন সেটা উনি দেড়টার সময় মেয়েকে বলবে, মেয়ে একটু আগাবে যে নিয়ে আসবে। মা আবার পুরো ঘর পর্যন্ত আসে না, দেরি হয়ে যায়, বাবাকে ঠিক পৌনে দুটো দেড়টার মধ্যে খেতে দিতে হয়, যেহেতু ঘরের মধ্যে তো দুজনই অসুস্থ। তাই এদিকে ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে যাব সোনাকে আগে স্নান করাবো, সোনাকে স্নান করিয়ে তারপরে যাব আমি স্নানে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো এর মধ্যে কিন্তু আমার সব কাজকর্মই কাচা ধোয়া বলো যা কিছু সবটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, এইটুকু টাইমের মধ্যে কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। এদিকে জল চলে গেছে, তো ট্যাঙ্কিতে জল আছে, ওই ট্যাঙ্কি জলে স্নান টান সেরে নেবো। স্নান সেরে তারপর আমার একটু ভিডিওর কাজ আছে, এডিটের কাজ আছে, সো সেগুলো করব। করার পরে তারপরে হলো তোমার, আর সেইভাবে না আমার ইউটিউবে শর্ট ভিডিও কিছুদিন ধরে দেওয়া হচ্ছে না, কারণ আমি না প্রচুর টেনশনের মধ্যে আছি। আর দেখবে যে কোনো এই ভ্লগ ভিডিওটা আমি বন্ধ করতে চাই না, যেহেতু কেননা আমার ফেসবুকে ওয়াচ টাইমটা আমার বেড়ে যাচ্ছে। তো আগে ওয়াচ টাইম আমার কেটে নিত, তো অনেকটাই করে ওয়াচ টাইম আমার কেটে নিয়েছিল। ওই ভয়তে না আমি বুঝতেই পারছো এত কষ্ট করে একটা ভিডিও করি, তো ওই ভয়তে আমি ডেলি এখন একদিন বাদে একদিন বা ডেলি আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ব্লগ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। আর তোমরাও কিন্তু প্লিজ একটু সময় করে আমার ভিডিওগুলো দেখো। আমার পরিস্থিতি কিন্তু সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি, আমার দুটো ছোট ছোট সন্তান, তাদেরকে নিয়ে আমি এইভাবে থাকি। এবার দেখো আমার চ্যানেলটা যদি মনিটাইজ তো ফেসবুক হয়ে গেছে, এবার ইউটিউবটা বাকি, সেটা যদি হয়ে যায় কিন্তু আমি আয়ের রোজগারের দিক থেকে অনেকটাই টেনশন মুক্ত থাকবো বা ভালোভাবে একটু ওদের নিয়ে বাঁচতে পারবো। আর এখানে দেখো সোনাকে এবার স্নান করিয়ে নিয়ে এসেছি। একবার তার আগে আমি ঘর মুছে আগে আমি স্নান করেছি, তারপর সোনাকে স্নান করে নিয়ে এসেছি। আর বাবাই হয়ে গেছে কি আমার থেকে এতটা লম্বা হয়ে গেছে, ছেলেকে আর আমি না নাগাল পাচ্ছি না। তো সোনাকে না স্নান করাতে খুব অসুবিধে হয়ে যায়, চেয়ারে বসিয়ে আমাকে স্নান করাতে হয়। সেটা তোমাদের কাছে আমি শেয়ার করি না। শীতের দিনে আগে স্নান করালে টুকিনাকি সেটা ও বাড়িতে থাকতো তোমাদের কাছে আমি শেয়ার করতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না। বাথরুমটা একটু ছোট, ওকে রেখে স্নান করাতে খুবই অসুবিধা হয়। তো এদিকে মাথায় তেল দিয়ে দিলাম, তারপরে জামা প্যান্ট পরিয়ে ওকে ফ্রেশ করে পুরো ট্রিপ টাপ করে ক্রিম মাখিয়ে রেখে তারপরে যাব আমি ঠাকুর পুজো দিতে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টায়, হ্যাঁ দেড়টার কাছাকাছি, একটা পঁচিশ বাজে। তো এদিকে মনাও যেয়ে না খাবার নিয়ে এসছে, মা অর্ধেক রাস্তা দিয়ে গেছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তোমরা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, পরিবারটাকে বড় করো পরিবারটিকে। আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকটাকে একটু ফলো করে আমার পাশে থেকো।
আর নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকো তাহলে তো ফলো করেই দেবে। পুরনো বন্ধু যারা আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এদিকে আমার মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর শুধু রান্নাটাই করিনি, শুধু ভাত তো করেছিলাম, বাকি সব কাজকর্মই কিন্তু করলাম। এই যে ঘর তো যা গোছ গাছ করেছি, এই বিকেল যেতে না যেতেই ছেলে মেয়ের ঘরে আবার। আর আমার সোনা না ছেলে প্রচণ্ড দুষ্টু, ও কি করে পা দিয়ে যখনই বিছানার মধ্যে উঠবে ইচ্ছে করে টেনে টেনে চাদর তুলে ফেলে। তো যতবার ও এরকম করে আমি দিনের মধ্যে ততবারই কিন্তু এরকম করি। আর আমার মেয়ে চেঁচাতে থাকে, আমার মেয়ে কোনো জিনিস না নষ্ট করে না জানো তো। আর ঘর দোর পারলে উল্টো আমাকে ভাঁজ করে দেবে, যেই দেখে আমি একটু রেগে গেছি বা আমার শরীরটা খারাপ, তখন কি করে ছোট ছোট জামা কাপড়গুলো ভাঁজ করে আমাকে সাহায্য করে। তো এরকম আমার মেয়ে লক্ষ্মী। এদিকে ঠাকুর পুজোটা দিয়ে নেব। ঠাকুরের বাসন আমি স্নানের আগেই মেজে রাখি, যেহেতু বাসি কাপড়টা তো সকালে ছেড়েই ফেলি, তারপরে তো সিংহাসনে হাত দিতে পারি। আর ঘুম থেকে উঠে আমাদের মেয়েদের এই তো একটা অভ্যাস, আগে বাসি কাপড় ছাড়ো, নয়তো চাও করে খাই না। ব্রাশ করার আগে আমি তো বিছানা থেকে নেমেই আগে কি করি, বাসি কাপড়। তোমরা আমাকে কখনো ভোরবেলা আমি ঘুম থেকে উঠেই ক্যামেরা অন করি না, কারণ ঘুম থেকে উঠে আমি আমার বাসি কাপড় ছেড়ে ঘরের সামনে জল দিই, দিয়ে তারপরে যখন বিছানা তুলতে আসি বা তখনই আমি কিন্তু ক্যামেরা অন করি, তার আগে আমার বাসি কাপড় ছাড়া হয়ে যায়। তো এখানে ফুল তো ফুল কেনা হয় না, আর সামনের দিন বৃহস্পতিবার, ওই দিনই হয়তো ফুল কেনা হবে একটু আমের পল্লবের জন্য, কারণ আমের পল্লব এখানে আশেপাশে কোথাও আম গাছ নেই, আর খুব অসুবিধা হয় বেলপাতা, আমের পল্লব, এই তুলসী পাতা, দুব্বো এগুলো তোলা এই করা খুব ঝামেলা, তার থেকে দশ টাকার কিনে আনলে অনেকটা সুবিধা হয়ে যায়। তো এদিকে ঠাকুর পুজো দিয়ে তারপরে যাব আমার সোনামনাকে খাওয়াবো, তারপরে আমি খাবো, মামার আবার বিকেলে পড়া আছে। তো দেখি ঝুলনে যাওয়ার জন্য বায়না করছে, আজকে তো হবে না, যেভাবে বৃষ্টি হচ্ছে এত কাদা জল, এর মধ্যে কিন্তু ঝুলনে যাওয়া সম্ভব না। আর যখন আমি আগের বাড়িতে, মানে আমার পুরো আগের বাড়িতে যে ছিলাম, আমার এখন নেই যদিও, যে বাড়িতে আগে আমি থাকতাম সেই বাড়ির সামনেই ঝুলন, তো সেখান থেকে ঝুলনে কিন্তু রোজ দিন যাওয়া হতো, মনটা খুব খারাপ লাগে। তো এখানে দেখো মা মাছ পাতুরি পাঠিয়েছে, মাছগুলো আবার আলাদা আলাদা করে দিয়েছে, আর পেঁপে দিয়ে ডাল করেছে। চল সোনামানাকে খাইয়ে তারপরে কি করব, একটু ঘুমাবো, কারণ যেহেতু সারা রাত ঘুম হয়নি, আর সোনামানাকে ঘুম পাড়িয়ে আর মামা পড়া আবার টাইম হয়ে যাবে। Good evening. এখন বাজে বিকেল প্রায় পাঁচটা পনেরো হয়ে গেছে। দেখো সোনামাকে আদর করে করে ডাকছি। আর আমার মেয়ে কি করবে, রোজ দিন এই আমার মেয়ের অভ্যাস, রাতের দিকে ঘুমাবে না তো সকালে উঠবে না। আর এদিকে কি করবে, দুপুরে ঘুমা বাবাই ঘুমা বাবাই ঘুমা, দাদা উঠে গেলে আর ঘুমাতে পারবি না, সেই বলতে বলতে চেঁচাতে চেঁচাতে তারপর যে সেই আলসেমি করতে করতে অনেকটা লেট করে ওঠে। আর আমার সোনামাকে জানো তো, আমি তোমরা জানো বন্ধুরা, আমি না একদম আদর করতে সময় পাই না, এতটা কাজের মধ্যে থাকি, মেশিনের কাজে বসতে হয়, তো দু এক পয়সা যদি এইভাবে না কষ্ট করে ইনকাম করি তাহলে ওদের নিয়ে কিভাবে চলবো বলো। তো মা মামা রাত্রেও শুতে গিয়ে বলে, তখন রাতে ভিডিওর কোনো কাজ থাকে, বলে যে মা তুমি আমাকে একদম আদর করো না। আর এদিকে না ব্যাগটা রাখছে দেখতে পাচ্ছে মা এসে পড়েছিল। মা এসে বলেছিল যে তোর ঘরে আমি থাকি, তো তুই বোনকে পড়তে দিয়ে আয়। তো সেখানে হবে না, মামার একটা ক্যাডবেরি ফ্রিজে আছে, না আমি দিদুন বাড়িতে যাব, তারপরে গিয়ে তোমার এদিকে বাবা মা দুজনই এসছে। তো বাবাকে বললাম একটু বসো, আমি মামাকে রেডি করে নিই, এসছোই যখন চলো একসাথে যাই। আবার বায়না যেটা করেছে ওই ক্যাডবেরিটা সেই ও রাখিতে পেয়েছিল, এক দাদাকে রাখি পরিয়েছিল, সে দিয়েছিল কিটক্যাট আর ক্যাডবেরি। এবার ওই ক্যাডবেরি না হলে তো চলবেই না, তো বায়না রেগে গেছে। তো আমি বললাম যে চলো সবাই একসাথে যাই, তো তারপরে আমি ওখান থেকে সাইকেল নিয়ে আমি মামাকে দিয়ে আসবো, তো সেটাই করব। আর এদিকে মা বাবাকে বললাম যে একটু চা খাবে নাকি, তো চা খাবে না, বললো চল তোর এখানে করতে হবে না। আর বাবা মা জানো তো সবসময় সন্তানের চিন্তা করে, সন্তানের টা ভাবে তার কি আছে কি নেই, তার কোথায় অসুবিধে। তো যখনই আমি মাকে চা খেতে বলি, বলে না ওই যেটুকু চা দুধ বিস্কুট খরচ হবে সেটা তুই আমার কাছে এসে। আর তোমরা তো দেখো আমি কিন্তু রোজ দিনই রোজ দিন বাড়িতে যাই, যেহেতু বাবাকে বাবাইকে রাখতে হয় বাবা মায়ের কাছে, সোনা তো ঘরে থাকতে পারে না, সেই জন্য আমার রোজ যেতে হয়।
আর এখানে দেখো এখন বাজে পৌনে আটটা, মানে সাতটা পনেরো থেকে বৃষ্টি হচ্ছে, আধ ঘন্টা হয়ে গেল। এত বৃষ্টি তোমাদের বন্ধুরা কি বলবো, মানে আমি যাচ্ছি যে আমার ছাতা মানছে না, মানে পুরো একদম ভিজে গেছি। তো এই এত বৃষ্টির মধ্যে তো সাইকেলও নিয়ে যাওয়া যাবে না। তো মনাকে তাড়াতাড়ি, ওর রেনকোটটা আমার ঘরে আছে, তো আমি তো এখন বাপের বাড়ি থেকে বেরোলাম, বাবাইও রয়েছে। এই বৃষ্টির মধ্যে ভেজে ভেজে দুটো ছেলে মেয়েকে নিয়ে আমার ঘরে পৌঁছাতে হবে, এত বৃষ্টি। তারপর মামাকে একটা ছাতা দিয়ে দিলাম, দুটো ছাতা নিয়েছিলাম, তো সোনাকে নিয়ে একবারে এখন ঘরে যাব। তো এখানে দেখো ঘরে চলে আসছে, তোমরা দেখো আমি কিভাবে ভিজে গেছি। তো তাড়াতাড়ি চেঞ্জ করে নিই। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আগামী দিন আবার নতুন ভিডিও আসবে, সেই সঙ্গে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।